আমরা দেখলাম রক্তের একটা সাগর, এটা আবার কি? জিব্রাইল বলে অন্য কেউ নয়, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। দুনিয়ার জমিনে যারা সুদ ভক্ষণ করেছিল এরা সুদ খায় নাই, এরা গরিব মানুষের রক্তগুলো চুষে চুষে খেয়েছিল। যেই যত বেশি গরিবের রক্ত চুষে খেয়েছে ওর রক্তের সাগর অত বেশি লম্বা হবে। যখন নিঃশ্বাস নেওয়ার জন্য নাকটা বের করবে, আসমান থেকে ফেরেশতারা পাথর মারতে মারতে মাথা চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। বুঝতে পেরেছি। সর্বশেষ জায়গার মধ্যে দেখলাম বিশাল গাছের নিচে একজন নুরানি সুরতের মানুষ বসা আছে। উনি আবার কে? উনি হচ্ছেন মুসলমানদের আদি পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ওনার সামনে কোটি কোটি নাবালক বাচ্চা বসে বসে কোরআন তেলাওয়াত করছে। এর আবার কারা? হে আমার ঘাটকুলের বাইরা, একটাবার চিন্তা করেছেন অনেক সন্তান দুনিয়াতে আসার এক ঘন্টা পরে মৃত্যুবরণ করে, অনেক সন্তান দুনিয়াতে আসার দুই ঘন্টা পরে মৃত্যুবরণ করে। আল্লাহ বুঝলাম না, সন্তানটা দুনিয়াতে আসার এক ঘন্টা পরে যদি মৃত্যুবরণ করবে, আল্লাহ আপনি ওকে পাঠানো কি দরকার ছিল? আপনি তো হচ্ছেন ইন্নাল্লাহ আলিমাম বিযাতিস সুদূর, আপনি সব দেখেন। আল্লাহ যে সন্তান দুনিয়াতে আসার এক ঘন্টা পরে মৃত্যুবরণ করবে, একে দুনিয়াতে পাঠানো কি দরকার ছিল? মাকে আপনি দশ মাস দশ দিন কষ্ট দিয়ে এক ঘন্টার জন্য কেন পাঠিয়েছেন? সন্তানটা দুনিয়াতে এসে ওয়াও করে কান্না করেছে, আব্বা আম্মার মনে কত স্বপ্ন জেগে উঠেছে, সন্তানকে কত রকম পরিকল্পনা করবে। আমার আল্লাহ বলে রব্বানা মা খলাকতা হাদা বাতিলা, আমি আল্লাহ অনর্থক কোনো কিছু করি না, যা করেছি বান্দার ভালোর জন্য করেছি। আল্লাহ বুঝলাম না। আমার আল্লাহ বলে সন্তানকে এক ঘন্টা পরে কেন দুনিয়ার জমিন থেকে নিয়ে যাই জানো? আল্লাহ কেন? আমার আল্লাহ বলে আমি যখন দেখি কোনো সন্তানের আব্বা আম্মা পুলসিরাত পার হতে গেলে গ্রেপ্তার হয়ে যাবে, অ্যারেস্ট হয়ে যাবে, এরা পুলসিরাত পার হতে পারবে না, এদের আমল নামার মধ্যে কোনো আমল থাকবে না, হাতগুলা কেটে জাহান্নামের মধ্যে পড়বে, পাগুলা জাহান্নামের মধ্যে পড়বে। আমি আল্লাহ ওই সন্তানের আব্বা আম্মাকে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার জন্য ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দুনিয়ার জমিনে এক ঘন্টা পরে মৃত্যুবরণ করায়, দুই ঘন্টা পরে মৃত্যুবরণ করায়, মাঝে মাঝে পুকুরের মধ্যে ডুবিয়ে মৃত্যুবরণ করায়, মাঝে মাঝে আমি আল্লাহ অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করাই। আল্লাহ বলে কেন কেন? আমার আল্লাহ বলে ওই ছোট্ট বাচ্চা যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে, আমার আল্লাহ বলবে তুমি মাসুম, তুমি নিষ্পাপ, তুমি চোখের পলকে পুলসিরাত পার হয়ে যাও। ছোট্ট বাচ্চা বলবে আল্লাহ আমি তো পুলসিরাত পার হব, কিন্তু আমার মা কোথায়, আমার বাবা কোথায়? যেই মা আমাকে দশ মাস দশ যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছে, ওই মাকে ছাড়া জান্নাতে যেতে পারি না। আমার আল্লাহ বলবে তোমার আব্বা মা তো জাহান্নামে। আল্লাহ আব্বা আমাকে জাহান্নামে রেখে আমি জান্নাতে কেমনে যাব? আল্লাহ প্রয়োজনে আমাকে জাহান্নামে ঢুকিয়ে দিন না। আমার আল্লাহ বলে লা মুমকিন, সম্ভব নয়। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে তোমার গায়ের মধ্যে একটা পাপ নাই, জুলুম নাই, কোনো গুনাহ নাই, তুমি জাহান্নামে যেতে পারো না। আল্লাহ তাহলে আমার জবানটাও তো মাসুম, আমার জবানটাও তো নিষ্পাপ, এই নিষ্পাপ জবানের সুপারিশের কারণে আমার আব্বা আমাকে আপনি মাফ করে দিন না। আল্লাহর রহমতের সাগরের তুফান শুরু হয়ে যাবে, সাইক্লোন শুরু হয়ে যাবে। আমার আল্লাহ বলে ছোট্ট মাসুম সন্তানের সুপারিশের কারণে আমি আল্লাহ আব্বা আম্মার কবরটা সেকেন্ডের ভিতরে জাহান্নাম থেকে জান্নাত বানিয়ে দিব। জোরে বলে সুবহানাল্লাহ।
তুমি নবীর উম্মত দাবি করা সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
ডান হাত তুলে বলা ঠিক কি না?
তুমি নবীর উম্মত দাবি করা সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, বলো না তুমি কেমন, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়া ঘোষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ডান হাত তুলে বলো ঠিকই না? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়া ঘোষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার কর সাজিয়া প্রদান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। শেষবারের মতন, তুমি কেমন মুসলমান, মনে মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঘাট করে গহিরার ভাইয়ারা, প্রশ্ন তোমাদের কাছে, তুমি কেমন মুসলমান? নবীকে কাউবয়, নবীকে রাখাল বলে গালি দেওয়া হয়, নবীকে স্টাফ, নবীকে কর্মচারী বলে গালি দেওয়া হয়, নবীকে নিরক্ষর বলে আঘাত করা হয়, কিন্তু তোমার রক্তে আগুন ধরে না। তুমি কেমন মুসলমান? আমরা এক কোটি বার বলেছি, আমি কাশিমিকে গালি দাও, কোনো প্রতিবাদ হবে না। মাকে গালি দাও, প্রতিবাদ করব না। বাবাকে গালি দাও, সবার করে থাকবো। কিন্তু আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, my prophet my soul, my prophet my heart, my prophet my love, my prophet my life. নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার কলিজা। সুন্নিদের কলিজায় কে হাত দিলে ওই হাত মুসরে ভেঙ্গে ফেলা হবে। ডান হাত তুলে বলো ঠিক কি না?
সব জায়গা ছাড় দেওয়া যাবে, কিন্তু মদিনাওয়ালার প্রেমের ক্ষেত্রে কোনোদিন ছাড় দেওয়া যাবে না। না, কেউ যদি নবীর বিরুদ্ধে কটূক্তি করে, আজকে থেকে মনে রাখবেন, সে কটূক্তি করে নাই, তার পরিচয় প্রকাশ করেছে। তার মা একজন, বাবা কখনো একজন হতে পারে না, বাবা দুইজন না হয় তিনজন, অসংখ্য পুরুষের মিলনে তার জন্ম হয়েছে। সন্তান অবৈধ, কারণ বৈধ সন্তান রসুলের বিরুদ্ধে কটূক্তি করতে পারে না, পারে না, পারে না। আমরা সুন্নিরা এক কোটি বার বলেছি, আমরা রিক্সার ড্রাইভার, আমরা ভ্যান চালক, আমরা কুলি, আমরা মুচি, আমরা মেতর, যা আমাদের টাকা নাই, আমাদের পয়সা নাই, আমাদের মতো গরিব কেউ নাই, কিন্তু সুন্নিরা গরিব হতে পারে। সুন্নিদের কলিজা ব্রেক দিয়ে ছিঁড়ে রাখা এক সাগর পরিমাণ নবীর প্রেম পাওয়া যাবে, মহাব্বত পাওয়া যাবে। শহীদ নুরুল ইসলাম ফারুকের ঘরের তোমরা ঢুকে তিনাকে জবাই করেছ। সুন্নিরা প্রমাণ করেছে, সুন্নিরা
জীবন দিবে, ঈমান কোনোদিন বিক্রি করবে না। ডান হাত তুলে বলো ঠিক না?
কারণ আমরা এমন এক জায়গা হাত দিয়েছি, সুন্নিরা জন্মের পরে এক জায়গায় বিক্রি হয়ে গিয়েছে। হুজুর সুন্নিরা কোথায় বিক্রি হয়েছে? ওই যে বলি না আমরা, ওহাবিরা বিক্রি হয়েছে সৌদির রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। কথা বলো ঠিক না? নবীর কাছে বিক্রি হলে এদের ঈমান কখনো কেনা যায়? আর রসুলের এক কোটি বোঝার চেষ্টা করো, রসুলের আজমত শান কখনো বন্ধ করতে পারবে না। আমি কাশ্মীর বংশ যদি তুমি অ্যানালাইসিস করো, আমার মা আমার বাবা চোদ্দ পুরুষের ভিতরে মার্ডারকারী পেতে পারো, জানাকারী পেতে পারো, সিগারেট গাঁজা খেয়েছো অসংখ্য পবিত্রতা পেতে পারো, অপবিত্র পেতে পারো, কিন্তু রসুলের বংশ এত পুত পবিত্র। হযরত আদম থেকে শুরু করে রসুল্লাহর আব্বা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বাউন্ন জন পুরুষের মাধ্যমে রসুলের নূরটা দুনিয়া জমিনে ট্রান্সফার হয়েছিল। কত পুত পবিত্র ছিল একটু কল্পনা করে দেখুন তো আমার সাথে। হযরত আদমকে বেটে শীষ, শীষকে বেটে ইয়ানাত, ইয়ানাতকে বেটে কেনান, কেনানকে বেটে মেলাল, মেলালকে বেটে ইয়ারত, ইয়ারতকে বেটে ইদ্রিস, ইদ্রিসকে বেটে মুতাবাশশির, মুতাবাশশিরকে বেটে লামাক, লামাককে বেটে নূহ, নূহকে বেটে সাম, সামকে বেটে জুলহাব, জুলহাবকে বেটে সালেহ, সালেহকে বেটে আমের, আমেরকে বেটে দাতা, দাতাকে বেটে রাবা, রাবাকে বেটে তারক, তারককে বেটে নাখর, নাখরকে বেটে তারেক, তারেককে বেটে ইব্রাহিম খালিলুল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহকে বেটে ইসমাইল জবিউল্লাহ, ইসমাইলকে বেটে কাদার, কাদারকে বেটে আমহাম, আমামকে বেটে হামাল, হামালকে বেটে সাম, সামাদকে বেটে লাইসা, লাইসাকে বেটে ইলিয়াসা, ইলিয়াসকে বেটে ওদ, ওদকে বেটে আব্বা, আব্বাকে বেটে আদনান, আদনানকে বেটে মাইন, মাইনকে বেটে নাদার, নাদারকে বেটে মুদার, মুদারকে বেটে ইলিয়াস, ইলিয়াসকে বেটে মুদরিকা, মুদরিকাকে বেটে কাদিমা, কাদিমাকে বেটে কাদানা, কাদানাকে বেটে নাদার, নাদারকে বেটে মালি, মালিকে বেটে ফাম, ফামকে বেটে গালিব, গালিবকে বেটে লুই, লুইকে বেটে কাম, কামকে বেটে মুররা, মুররাকে বেটে কিলাব, কিলাবকে বেটে কুসি, কুসিকে বেটে আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফকে বেটে হাশেম, হাশেমকে বেটে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবকে বেটে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বেটে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ।
কি
এ এ ইয়া ইয়া রাসূলুল্লাহ বলাতে আমরা খুশি নাকি বেজার? ডান হাত তুলে খুশি না বেজার? सुन्नी तकदीर की बात है, सुन्नी किस्मत की बात है, সুন্নি নসিব কি বাত है। আমাদের প্যান্ডেল থেকে বাংলাদেশে আরো একশো গুণ বড় প্যান্ডেল হয়। মানুষ নাকি এক হয় এক লাখ, মানুষ নাকি হয় পাঁচ লাখ, মানুষ নাকি হয় দশ লাখ, মানুষ নাকি হয় পনেরো লাখ, কিন্তু ওদের বদনসিব, ওদের প্যান্ডেলে একবারও ইয়া রাসূলুল্লাহর আওয়াজ শোনা যায় না, ইয়া রাসূলুল্লাহর আওয়াজ শোনা যায় না। ওদের সব প্যান্ডেলে শুধু লিল্লাহে তাকবীর, শুধু লিল্লাহে তাকবীর। না, তুমি লিল্লাহে তাকবীর বলো, আমাদের কোনো প্রশ্ন নাই। কারণ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, যেই কালিমা পড়ে মুসলমান হলাম, কালিমার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে নারায়ে তাকবীর, আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে হচ্ছে নারায়ে রিসালাত। তুমি লিল্লাহে তাকবীর একশো বার দিয়েছো,
একটাবার ইয়া রাসূলুল্লাহ বলতে পারলা না, পারলা না, পারলা না, কেন কৃপণতা করলা, কেন কিপটামি করলা? আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার মাইকের সাউন্ড সামনে পিছনে ডানে বামে যতটুকু যায় আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার বুকে বুলেট মারবা, আমি কথা থেকে এক জাররা পরিমাণ ডানে বামে যাব না। আমি দায়িত্ব নিয়ে বলছি, যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, ওই প্যান্ডেলে আমার নবীও নাই। কথা বলো ঠিক কি না? যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ নাই, ওই প্যান্ডেলে নবী নাই। যেই প্যান্ডেলে নবী নাই, ওই প্যান্ডেলের যুবক মাথায় টুপি থাকবে, পরনে পায়জামা থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, নামাজ পড়বে, হজ করবে, যাকাত দিবে, নামাজটা শেষ করে হাতের মধ্যে হকি স্টিক নিয়ে টঙ্গীর ইজতেমায় পাঁচজনকে খুন করতে বুক কাঁপবে না। কথা বলো ঠিক কিনা? কারণ যাদের অন্তরে ইয়া রাসূলুল্লাহ নাই, ইয়া রাসূলুল্লাহ মানে রহমাতুল লিল আলামিন নাই, রহমাতুল লিল আলামিন রহমত নাই, রহমত মানে মায়া নাই, মায়া না মানে দয়া নাই। এদের হৃদয়গুলা নেকড়ে বাঘের চাইতে আরো হিংস্র হয়ে থাকবে। এরা কথায় কথায় বাইতুল মুকাররমের ভিতরে জুতা নিক্ষেপ করতে বুক কাঁপবে না। কথা বলো ঠিক কিনা? যাদের অন্তরে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, এর নাম হবে তৌহিদি জনতা। এরা কথায় কথায় মাজার ভাঙবে, আবার মুর্শিদপুরে গিয়ে গরু চুরি করতে বুক কাঁপবে না। কথা বলো ঠিক কিনা? কিন্তু আমরা সুন্নিরা পারি না। আমাদের হৃদয়ে ইয়া নবী সালাম আলাইকা আছে, আমাদের হৃদয়ে রহমাতুল লিল আলামিন আছে। যাদের অন্তর রহমত থাকবে, এরা কখনো যুবকদের পার রক কাটতে পারে না। যাদের অন্তর রসুলের প্রেম থাকবে, এরা কখনো শাপলা চত্বরে আগুন জ্বালাতে পারে না। যাদের অন্তর রহমাতুল লিল আলামিন আছে, এরা কখনো গাছে বাছে ট্রাকে ব্যাংকে আগুন জ্বালাতে পারে না। সুন্নিরা আন্দোলন করে, তবে সুন্নিরা বাছে ট্রাকে আগুন জ্বালায় না, কারণ সুন্নিদের অন্তরে এমনিতেই এশকে রাসূলের আগুন দাউ দাউ করে জ্বলছে। কথা বলো ঠিকই না? আমি কি বারবার সুন্নি বলাতে আমার উপর রাগ করেছেন? কি কষ্ট পেয়েছেন? সুন্নি পরিচয় খুশি না বেজার? দুই হাত তুলে বলে খুশি না বেজার? মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব চমৎকার বলেন, আমি তো বালা না বালা লইয়া থাইকো, তো আমরাও বলে ওহাবি বালা না সুন্নি হইয়া থাইকো। কথা বলো ঠিক না?
কোরআনের কথা গুলো হাদিসের কথা গুলো মাইনা মাইনা।